হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এমআর ব্লগে সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি তোমাদের সঙ্গে নিয়ে। তো এখন সকাল 7টা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো চলে এলাম গ্যাসের রান্নাঘরে বেসিনের কাছে। বেসিনে যে থালাঘটিগুলো পড়ে আছে সেগুলো সব মাজা ধোয়া করে নেব প্রত্যেক দিনের মতো। আমি আগে প্রত্যেক দিন এই রান্নাঘর থেকে ব্লগটা বেশিরভাগ সময় শুরু করি, কারণ এখান থেকে কাজটা করলে আমার কাজটা গোছানো হয় বা সুবিধা হয়। তার কারণ উনুনে রান্না করার যে দুটো হাঁড়ি থাকে বা কড়াই থাকে সেগুলো পুকুর পাড়ে নিয়ে যেতে হয়। তাই এখানে যেগুলো বেসিনে ধোয়া সেগুলো আমি ধুয়ে গুছিয়ে রেখে দিয়ে তারপর আমি উনুনে রান্না করা হাঁড়ি দুটো নিয়ে নিচে নেমে যাই। হাঁড়ি দুটো কাঠের উনানে ওখানে রেখে এসে আমি ঘর বারান্দা এগুলো সব ঝাড় দিয়ে নিই। তারপরে আমি আবার ওই উনানে ওখানে চলে যাই। গিয়ে উনানটা ন্যাতা দেওয়া থাকে বা ঝাড় দেওয়া থাকে, ওখানে যে কাজটা বাকি থাকে সেটা করে নিয়ে একেবারে পুকুর পাড়ের হাঁড়ি দুটো বা কড়াইগুলো নিয়ে ওখান থেকে পুকুরে মাজা ধোয়া করে নিয়ে আসি। তারপর বাকি কাজগুলো আমি একে একে করে নিই। তা রান্নাঘরের সমস্ত কাজ আমার হয়ে গিয়েছে। আর এই এবার চলে আসবো পানির বোতল কটা ভরিয়ে নিয়ে আসবো। পানির বোতলগুলো খালি হয়ে গিয়েছে, তা কলে ভিড় লেগে যাবে, তাই ভাবলাম সকালবেলা আগে বোতল কটা ভরে নিয়ে আসি। অন্য সময় কলসিতে পানি থাকলে একটু পরেতে যায়। আর এই সবজিওয়ালা এসেছিলো, নোটে শাক, পটল, আলু আর টমেটো, এটা আজকে রান্না হবে। তবে আলুটা সবসময় বাড়িতে থাকে, 4-5 কেজি একসাথে নেওয়া হয়। আর টমেটো সপ্তাহে বা 10 দিন 12 দিন পরে করে 1 কেজি 2 কেজি নেওয়া হয়। আর অন্যান্য সবজিগুলো রোজই নেওয়া হয়। আর এই সবজি আর নিয়ে নিয়েছিলাম, সবজি আর এই নোটে শাকটা, সাদা নোটে শাক, এটা আলু দিয়ে ভাজা হবে। আর পটল, আলু, টমেটো, মাছ দিয়ে এটা তরকারি করব আজকে। আর এই একটা ছোট কলার কাঁদি কচি কলা ঝড় হয়েছিল সেদিনকে, ঝড়ে পড়ে গিয়েছিল, মোচা ছিল এতে। কিন্তু সেদিন আমি রান্নাঘরে ওই সাপ ঢোকার ফলে আর আমি সেই রান্নাঘরের সমস্ত জিনিস বের করেছি, আর সে মোচাটা খাওয়া হয়নি, শুকিয়ে গিয়েছি। আর এই কলাটা আজকের আমি নিম পাতা দিয়ে তেতো করব, তাই একটা ছোড়া আমি নিয়েছি। আর আমার বরে আজকে মাছ ধরেছিল, এই অল্প কিছু 100-200 মতো হবে মৌটি মাছ আর এই বাটা মাছ, একটা রুই মাছ, এ কটা হয়েছে। এ কটা কিছুটা রান্না করব আর কিছুটা আমি জাল দিয়ে ফ্রিজে রেখে দেবো আরও দু একদিন করার জন্য।
কারণ রোজার সময় প্রত্যেকটা সবজি মাছের যা দাম, তাই মাছ কিনে খেতে গেলে অনেকটা গায়ে লাগে। সবজি কিনবে না মাছ কিনবে, তাই ভাবি যখন করে মাছ ধরবে আমি 2-3 দিন করার চেষ্টা করি। আর আমার সমস্ত মাছ সবজি সব কাটা বাছা হয়ে গিয়েছে, সমস্ত কিছু আমি পুকুরতে ধুয়ে নিয়ে উনুনের কাছে গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর উনুনটা আমি জ্বালিয়ে দিয়েছি। আর এই তেলটা একটু গরম হয়ে গিয়েছে, পেঁয়াজটা লাল করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। আর পটল আলু মাছ যেটা রান্না হবে সেই পটল আলুটা আমি দিয়ে দিয়েছি। আর টমেটোটা একটু পরে দিয়ে দিলাম, কারণ টমেটো একসাথে দিলে টমেটোটা গলে যাবে একেবারে। আর এদিকে তরকারিটা হওয়ার আগে ভাতটা হয়ে গিয়েছে। আর মাছটা আমি ভেজে নিলাম ওই দিকের উনুন থেকে। আর এইদিকে তরকারিটা হয়ে এসছে, ঝোল একদম কম হয়ে গিয়েছে। আর এই মাছ ভাজাটা আমি দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে অন্য সাইডে বসিয়ে দিয়েছি। ওইদিকে উনুনে জালটা একটু কম লাগে, আর এদিকে জালটা একটু বেশি লাগে। আর এদিকে আমি নোটে শাকটা ভাজা করে নেব। তা লঙ্কা, হলুদ, নুন আর একটু পানি দিয়ে শাকটা আমি ভাজা করে নিয়েছি। আর শাকটা আমি একটু ফোড়ন দেব। শাকটা ফোড়ন দেওয়ার জন্য আমি রসুন আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেবো। তাই রসুনটা একটু থেঁতো করে নিয়েছি আর একটু তেল দিয়ে আর এই ফোড়ন দেওয়া আমার হয়ে গিয়েছে শাকটা। আর যে কচি কলাটা আমি নিম পাতা দিয়ে তেতো করব। কড়াইতে অল্প একটু পানি দিয়ে আর লঙ্কা, হলুদ, নুন দিয়ে নাড়াচাড়া করে আমি উনুনের ওপর বসিয়ে রাখবো। বেশি জাল দিলে কলা যেটা আছে কলাটা পুড়ে যাবে আর সিদ্ধ হবে না। আর এই কলাটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, আর এটা নামিয়ে নেব অন্য একটা জায়গা থেকে। আর কড়াটা ভালো করে ধুয়ে আবার উনুনের ওপর বসিয়ে দিলাম। কড়াটা ধুয়ে আমি উনুনের ওপর বসিয়ে দিয়েছি। আর এবার তেল একটু দিয়ে তেলটা গরম হয়ে গিয়ে গেলে নিম পাতা আমি কুচিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাও তেলেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটু কালো মতো হয়ে গেলে আর কলাটা আমি দিয়ে দেব। এই কলাটা আমি দিয়ে দিলাম। আর একটু কলাটা একটু সাদা মতো লাগছে, কারণ তিতোতে বেশি লঙ্কা হলুদ দিতে ভালো লাগে না। আর এই আমার কলার যে নিম পাতা তিতো সেটা আমার হয়ে গিয়েছে। আর এবার চলে এলাম আমি ঘর বারান্দা এগুলো মোছা ধোয়া করে নেব, কারণ সমস্ত কাজ আমার এদিকে হয়ে গিয়েছে। আর আমার ঘরটাও পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর এবার এই বারান্দাটা আমি মুছে নিচ্ছি একটু। আর ওদিকে অনেক ঘর আছে এখন, সেগুলো মোছা দেওয়া হয়নি। আর এই চলে এলাম একেবারে বিকেলবেলা রান্নাঘরে। এখানে একটু পেঁয়াজি মতো করব, ওই জন্য কিছুটা পেঁয়াজ কুচে আমি রেখে দিয়েছিলাম আর নুন দিয়ে মেখে। আর পেঁয়াজিটা করার জন্য একটু ধনে পাতাও নিয়েছি। ওতে সমস্ত মশলা আমি একে একে করে দিয়ে এই পেঁয়াজিটা আমার হয়েই এসেছে। আর ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম।